আরজিকর কাণ্ডের মূল চক্রী সন্দীপ ঘোষের ফাঁসি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আজ শেষ বেলায় আদালতে বিচারপতির একটি নির্দেশেই ঘুরে গেল খেলা। এবার বড়সড় বিপদে সন্দীপ ঘোষ। শেষ রক্ষা হল না আরজিকর কাণ্ডের মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষের। অত্যন্ত খারাপ চরিত্রের মানুষ এই সন্দীপ ঘোষ এবার কার্যত ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন। গত বছরের আগস্ট মাস থেকে শিরোনামে রয়েছে আরজিকর হাসপাতাল। চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পাশাপাশি আর্থিক দুর্নীতির মামলাও চলছে। এই মামলার তদন্তভার রয়েছে সিবিআইয়ের হাতেই। আরজিকর মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ চিকিৎসক ধর্ষণ, খুন এবং আর্থিক দুর্নীতি এই দুই মামলাতেই কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হয়েছেন। এর মধ্যে ধর্ষণ খুনের মামলায় ইতিমধ্যে জামিন পেলেও আর্থিক দুর্নীতি মামলা থেকে এখনও অব্যাহতি পাননি তিনি। এবার এই আর্থিক দুর্নীতি মামলা নিয়েই নয়া আপডেট সামনে এলো। কলকাতা হাইকোর্ট আজ শেষ বেলায় বুধবার অভিযুক্তদের আইনজীবীদের হাতে সকল নথি তুলে দেওয়ার নির্দেশ দিলেন, আর সেই নথি তুলে দিল সিবিআই। এরপর এই সকল নথি যাচাই করতে মাত্র শনিবার পর্যন্ত সময় দেওয়া হলো সন্দীপ ঘোষের আইনজীবীদের। আগামী শনিবার অবধি সময় দিল আদালত। তার মধ্যে সকল নথি দেখে আদালতে জানানোর নির্দেশ দেওয়া হলো অভিযুক্তদের এবং তার আইনজীবীদের। এদিন সিবিআইয়ের তরফ থেকে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে জানানো হয় অভিযুক্তদের আইনজীবীদের হাতে সকল নথি তুলে দেওয়া হয়েছে। সন্দীপের আইনজীবী নথি যাচাইয়ের সময় চাইলে আদালতের তরফ থেকে শুধুমাত্র শনিবার অবধি তাকে সময় দেওয়া হলো। এর মধ্যে নথি যাচাই করে আদালতকে বক্তব্য জানাতে পারবে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আইনজীবীরা। নথি নিয়ে যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে সেটাও সেদিন শুনবে আদালত। শুধুমাত্র শনিবার পর্যন্তই সময়। আর মাত্র মাত্র ৭২ ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসছে সন্দীপ ঘোষের কপালে।